পার মান্থ তিরিশ হাজার টাকা আপনি সেভ করতে পারবেন আপনি যদি সিজিএস স্কলারশিপ পান। আর সিজিএস স্কলারশিপটা মূলত কি? সিজিএস স্কলারশিপ মানে হচ্ছে আপনার চাইনিজ গভর্নমেন্ট স্কলারশিপ। আর আপনি চাইনিজ গভর্নমেন্ট স্কলারশিপ পেলে ব্যাচেলরের জন্য আপনি পাবেন পার মান্থ দুই হাজার পাঁচশো আরএমবি। এক আরএমবি সমান সমান ধরেন আঠারো টাকা, আমি যখন ভিডিওটা বানাতেছি তখন। তো আপনার পঁচিশশো আরএমবি হচ্ছে আপনার পঁচিশ টাইম আঠারো, সো হচ্ছে আপনার পঁয়তাল্লিশশো, সরি পঁয়তাল্লিশশো না, পঁয়তাল্লিশ হাজার টাকা পাবেন পার মান্থ। আর আপনি যদি মাস্টার্সে আসেন, মাস্টার্সের জন্য পাবেন হচ্ছে আপনার তিন হাজার আরএমবি। আর তিন হাজার আরএমবি আবার ধরেন আঠারো করে, তিন আঠারো হচ্ছে চুয়ান্ন, চুয়ান্ন হলে আপনার প্রায় চুয়ান্ন হাজার টাকা পাবেন আপনি বাংলাদেশি টাকায়। আর আপনি যদি পিএইচডির জন্য আসেন, তো পিএইচডির জন্য হচ্ছে ইকুইভ্যালেন্ট হচ্ছে আপনার তিন হাজার পাঁচশো আরএমবি। তিন হাজার পাঁচশো আরএমবি হচ্ছে আপনার আঠারো পঁয়ত্রিশে হচ্ছে আপনার কত, তেষট্টি হাজার, তেষট্টি হাজার টাকার মতো। আমি হচ্ছে ক্যান্টিনে খাওয়া দাওয়া করি, তো ক্যান্টিনে খাইতে গেলে আপনার প্রত্যেক বেলা এত বেশি পরিমাণ খরচ হয় না। আর আপনি যদি জানতে চান চায়নাতে প্রত্যেক বেলা আপনি যদি তিন বেলা তিন বেলা যদি ক্যান্টিনে খাইতে চান, আপনার জন্য কত পরিমাণ আরএমবি পার ডে খরচ হবে এবং কত পরিমাণ টাকা খরচ হবে, তাহলে আপনি কমেন্টসে জানান। আমি আপনাকে আরেকটা ভিডিওর মাধ্যমে দেখাবো অ্যাজ এ স্টুডেন্ট হিসেবে চায়নাতে একদিনে টোটাল কত আরএমবি খরচ হয় আপনি যদি ক্যান্টিনে তিন বেলা খাবার খান। তো যেটা বলতেছিলাম, তো এখানে হচ্ছে খরচ আমি তিন বেলায় মনে করেন প্রত্যেক দিনে ইন জেনারেল মনে করেন আমি ধরলাম তিরিশ আরএমবির মতো। তো মাস শেষে সর্বোচ্চ এক হাজার আরএমবি, মানে প্রায় সতেরো থেকে বিশ হাজার বিশ হাজার টাকা হায়েস্ট। আপনি যদি মানে ড্রিঙ্কস অথবা মনে করেন বারে টারে না যান, জাস্ট ইউনিভার্সিটিতে থাকেন, পড়াশোনা করেন, প্লাস ক্যান্টিনে যান, খাওয়া দাওয়া করেন, ল্যাবে যান, আর কিছু কাপড় টাপড় কিনেন মাসে এক দুইটা, তাহলে সর্বোচ্চ আপনার মনে করেন এক হাজার এমবি বিশ হাজার এমবির মতো, সরি বিশ হাজার টাকার মতো, মানে সর্বোচ্চ মনে করেন এক হাজার এমবি একটু বেশি, তো আপনার বিশ হাজার টাকার মতো আপনার পার মান্থ খরচ করতে হবে। তো বিশ হাজার টাকা খরচ করলে আমার মাস আছে প্রায় তিরিশ হাজার টাকার মতো সেভ করা পসিবল। কিন্তু বিষয় হচ্ছে সেভ করা যায় না, কারণ হচ্ছে কিছু টাকা ফ্যামিলিতে দিতে হয়। কারণ আমি আগে মেনশন করছি আমি একটা মানে রিচ ফ্যামিলি থেকে বিলংস করি না। তো আমি যে টাকা পাই কিছু সে টাকা মাঝে মাঝে দেশে পাঠাইতে হয়, আবার কিছু টাকা এখানে মনে করেন অনেক সময় অনেক বেশি জিনিস কিনে ফেলি আমি, আবার একটু কি বলে মানে ফ্রেন্ড সার্কেল বেশি হয়ে গেলে কি একজন কোনো কিছুটা করতে চাইতেছে, কোনো একটা নতুন জিনিস এক্সপেরিমেন্ট করার জন্য এত বেশি চিন্তা করি না যে টাকা আছে যাই ইউজ করে ফেলি, এরকম টাইপের আর কি। তো আমি আপনাকে যারা বলবো, আপনি যদি মাস্টার্সে আসেন অথবা পিএইচডিতে পড়তে আসেন চায়নাতে, তো ব্যাচেলার যদি আপনি সিজিএস স্কলারশিপটা পান, তাহলে আপনি মনে করেন অনায়াসে চায়নাতে থাকতে পারবেন। এটা অনেকটা লাক্সারি লাইফস্টাইলের মতো, আপনার না কোনো পার্ট টাইম জব খুঁজতে হবে, না কোনো কি বলে অন্য কোনো বিজনেস করতে হবে, কোনো কিছু করার দরকার নেই, আপনি টোটালি পড়াশোনাতে স্টাডি করতে পারবেন। আর এই স্কলারশিপ টিকা রাখাটা এত কঠিন না। আপনার টিকা রাখা কঠিন না বলতে আপনি যদি আপনি তো আসবেন স্টুডেন্ট ভিসায়, আপনি যদি নিয়মিত পড়াশোনা করেন, কোনো জব টব না করেন, এটা অনেক সহজ, আপনি ইজিলি মার্কস পেয়ে যাবেন। আর আপনার যদি জানতে চান আসলে প্রত্যেকটা ইউনিভার্সিটির এই স্কলারশিপ টিকা রাখার রিকোয়ারমেন্ট আলাদা আলাদা। ইন জেনারেল হচ্ছে আপনার ভালো স্কোর পেতে হবে সবগুলোতেই, আপনি যাতে সবগুলো স্কোরে আপনি যাতে সবগুলো কোর্সে পাস করেন, এটা হচ্ছে প্রথম সত্য। দ্বিতীয় সত্য হচ্ছে আপনার আপনি চাইনিজ কোনো রুলস অ্যান্ড রেগুলেশন কোনো ব্রেক করবেন না। পরবর্তী বিষয় হচ্ছে মনে করেন এই স্কলারশিপটা আসলে কীভাবে পাওয়া যায়, পাওয়ার জন্য আসলে কী কী রিকোয়ারমেন্টস আছে, কী কী ডকুমেন্টস আছে। তো এটার জন্য আমি আপনারা যদি চান আমি একটা পরবর্তী একটা ভিডিও বানাতে পারি, এটার উপরে আপনারা কী কী ডকুমেন্টসগুলো রেডি করলে আপনারা স্কলারশিপ পেতে পারেন। বর্তমানে স্কলারশিপটা অনেক কম্পিটিটিভ, কারণ সারা পৃথিবী থেকে অনেক মানুষ আসতেছে চায়নাতে পড়াশোনা করার জন্য।
সো এটা মনে করেন আগের মতো এত ইজি নাই যে আপনি মনে করেন শুধু আইএলটিএস স্কোর আছে আর প্লাস আপনার মোটামুটি সিজিপিএ দিয়ে হয়ে যাবে। আপনার ওভারঅল প্রোফাইল অনেক স্ট্রং হতে হবে। সো আপনারা যদি জানতে চান ওই স্কলারশিপের জন্য কীভাবে অ্যাপ্লাই করতে হয়, যেহেতু সামনে সময় আসতেছে, কমেন্টসের মাধ্যমে জানান। একটা বিষয় হচ্ছে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি আপনাদের চেষ্টা করব আমার সাথে আমি কীভাবে ইউনিভার্সিটিতে পড়াশোনা করতেছি এবং প্রতিনিয়ত মানে ইউনিভার্সিটি লাইফ আসলে কী ঘটে এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে আপডেট দেওয়ার জন্য, অথবা ফেসবুকে দেখে থাকলে ফেসবুকের মাধ্যমে আপডেট দেওয়ার জন্য। তো তো আরেকটা বিষয় যেটা বলে শেষ করতে চাই সেটা হচ্ছে আপনি যদি মনে করেন ফুল ফ্রিতে কোনো রকম টাকা পয়সা কস্ট ছাড়া চায়নাতে পড়াশোনা করতে চান, তাহলে সিজিএস এর উপরে কোনো বেটার কোনো স্কলারশিপ নাই। আরও অনেকে স্কলারশিপ যেমন পার্শিয়াল স্কলারশিপ বলে অনেকে আসে, কিন্তু পার্শিয়াল স্কলারশিপের কিছু খারাপ দিক আছে, আবার কিছু ভালো দিকও আছে। আর যারা মনে করেন একটু মিডল ক্লাস ফ্যামিলি থেকে বিলংস করে, কিছু টাকা পয়সা আছে, মানে আপার মিডল ক্লাস আর কি, যারা টাকা পয়সা আসছে যে মাসে দশ বারো লাখ টাকা দিতে পারবো, ওরা এসা ভাবে যে থাকতে পারবো, কিন্তু কোনো কারণবশত এখানে অনেক অপ্রত্যাশিত মানে হিসাবও থাকে যেগুলো অনেক সময় এজেন্সি বলতে চায় না। তো এই জিনিসগুলো একটু আসলে জানা উচিত। আপনারা যদি এই বিষয়ে জানতে চান জানাতে পারেন, আমি ওটার উপর আলাদা একটা ভিডিও বানাতে পারি, আপনাদেরকে বলতে পারি। আর সবচেয়ে ভালো জিনিস যারা বলবো, এখন আপনি নিজের প্রিপেয়ার করেন আর মাথার মধ্যে এই জিনিসটা সেট রাখেন যে আপনি একটা ফুল ফান্ডিং স্কলারশিপে পড়তে আসবেন, তাহলে হবে কি আপনার জন্য সেফ থাকবে, আপনার ফ্যামিলির জন্য সেফ থাকবে, মাস শেষে আপনার হাতে একটা টাকা থাকবে, আপনি ফুললি পড়াশোনায় কনসেন্ট্রেট করতে পারবেন, আপনার কোনো জব টব খুঁজতে হবে না। তো আপনি মনে করেন সব সবটা মন লাগে যখন পড়াশোনা করবেন তখন দেখবেন আপনি ক্লাসের মধ্যে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়ে যাবেন, তখন মনে করেন চায়না থেকে আপনার অন্য দেশে যাওয়াটা আপনার জন্য অনেক সহজ হয়ে যাবে। আর যদি এখানে এসে মনে করেন আপনি পড়াশোনা না করে জব টব খোঁজার চেষ্টা করেন, যদিও বা চায়নাতে জব করা অনেক টাফ এবং চাপ নো জব নাই বলেই চলে, কিন্তু ভালো ইউনিভার্সিটিগুলোতে আপনার একটা টিএ, যেমন আমার আমি লাস্ট সেমিস্টার টিএ হিসেবে কাজ করছি, আপনারা যদি চান টিএতে আসলে কত টাকা আর্ন করা যায় এবং আর এ হিসেবে কাজ করা, রিসার্চ অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করাটা কতটুকু সহজ এবং কতটুকু ফ্লেক্সিবল, তো ওটার উপরে আমি একটা ভিডিও বানাতে পারি। আর হচ্ছে আপনাকে সিএসসি স্কলারশিপের অ্যাপ্লিকেশনের যে পুরো প্রসেস এবং ওদের যে ওয়েবসাইটটা আছে আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো। তো ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।